আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই ঘাস কাটার পর তো আগের মতন ঘাস আমাদের হয় না, বা দু এক কাঠা দিলে ঘাস পর্যায়ক্রমে কমে যায়, তার কারণটা কি? ভাই দেখেন, ঘাস কাটার পর সাধারণত আমরা কি করি, অমনি রেখে দিই। অমনি রাখলে পরে এই পুরাতন শিকড়গুলায় আপনার নতুন করে ভালো খাদ্য থেকে মাটি থেকে মানে খাদ্য শোষণ করতে পারে না। তো যে কারণে ঘাস কাটার পর সাধারণত এই যে দেখেন আমরা এইভাবে কুবাই দিতেছি, কারণ কুবাই দিলে কি হয়, মাটিটা একটু আপনার উপরে এক ধরনের সর পড়ে যায়, চাপা পড়ে যায়, সেই চাপাটা ভাঙ্গা যায়, মাটিতে আপনার নতুন করে খাদ্য জন্ম নেয়। আর দ্বিতীয়ত হচ্ছে এই গাছগুলো আপনার নতুন করে শিকড় করতে পারে, নতুন শিকড় করলে গাছগুলো আপনার বংশবিস্তার বেশি হয়ে থাকে, বংশবিস্তার করে। কারণ ঘাসে যদি নতুন করে শিকড় করতে না পারে, পুরাতন শিকড়ে আপনার ভালো ঘাস হয় না। যে কারণে এই আমরা দেখেন এই যে দিক দিয়ে এমনি আপাতত কেটে রাখছি, এখন আমরা সুন্দর করে কোদাল দিয়ে কুবাইয়ে আমরা নতুন করে আবার ক্ষেতটাকে উর্বর করে দিতেছি। উর্বর যদি আমরা না করি তাহলে আপনার ঘাসের ভালো ছোবাবো না, ভালো বড় হবে না, তো ইত্যাদি ইত্যাদি বিষয় সমস্যা হয়ে দাঁড়ায়। যে কারণে আমাদের ঘাস কাটার পর পরই কুশি দেওয়ার সাথে সাথেই এক দেড় ইঞ্চি করে আপনি যদি দেখাই, এই দেন এক দেড় ইঞ্চি করে কুশি হয়ে গেছে। এই এক দেড় ইঞ্চি কুশি হওয়ার পরেই দুই ইঞ্চি আড়াই ইঞ্চি আপনার সুন্দর করে এভাবে কুবিয়ে দিবেন। কুবাই দেওয়ার পরে মাটিটা শুকায় গেলে যা সার গোবর যাই দেন সার টার দিয়ে পানিতে দিবেন, দেখবেন মার্শাল্লাহ ঘাসের প্রোডাকশন আগের ঘাসের তুলনায় আরও ডাবল হয়ে গেছে। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভালো, আমরা আপনাদেরকে অনেকেরই একটা প্রশ্ন থাকে, এই প্রশ্নের উত্তরটা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ঘাস কাটার পরে ঘাস কাটার উপরে স্তরটা, এই মাটিটা একদম বইট পড়ে যায়, শক্ত হয়ে যায়, যে কারণে মাটিটা কোবায়া আপনার নরম করে দিবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।